বন্ধুরা রে আমার, রাত্র গভীর হইয়া গেছে, এই জন্য আমিও শুরুতেই আনুষঙ্গিক কথা বলে সময় নষ্ট করব না, ঘন্টাখানেক আলোচনা করব। আপনারা জবান খুলে বলুন, হায়াত এবং মউতের মালিককে? নবীজিকে ভালোবাসলে লাভ আছে না নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, এ বন্ধু, আপনাকে ভালোবাসলেই আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে, আর আমি আল্লাহকে ভালোবাসলে কি হবে জানেননি? আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতের জীবনের গুনাহগুলো মাফ করে দেওয়া। এ বন্ধুরি, ও মধ্য রসুলপুরের বাবা, ও আমার মাধবপুরের বাবা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লা ইয়ারতাবু জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই নিশ্চয়ই যারা ঈমানদার হবে, ইমানদারদের প্রথম কাজ হবে আমার আল্লাহকে এক বলে জানতে হবে। 2 নম্বর কাজ হবে আমার নবীজিকে আল্লাহর বন্ধু বলে জানতে হবে। নবীর উপরে 100% ঈমান আনতে হবে। কথা কন ঠিক কিনা কন? নবীর উপরে 100% ঈমান আনতে হবে। কারণ নবীর উপরে ঈমান না আনলে ওই কবরে গেলে নবীর দিদার পাবেন না। নবীর উপরে ঈমান না আনলে হাসরের ময়দানে কোনো পার পাবেন না। নবীর উপরে ঈমান না আনলে ওই পুলসিরাতের পার হতে পারবেন না। আপনারা জবান খুলে বলেন, আমার নবীজিকে ভালোবাসতে হবে, দাবিটা কার? আর জোরে কন্যা, দাবি কার? এ বন্ধুরি, আমার আল্লাহ বলে নিশ্চয়ই তারা হলো মুমিন যারা আল্লাহকে ভালোবাসে। সুবহানাল্লাহ। 2 নম্বর যারা নবীকে ভালোবাসে, সুম্মা লাম ইয়ারতাবু, যেই নবী সম্পর্কে তারা অতীতে কোনোদিন সন্দেহ করে নাই, যেই নবী সম্পর্কে তারা কোনোদিন, যে আল্লাহ সম্পর্কে তারা কোনোদিন সন্দেহ করে নাই, ওয়া জাহাদু এবং জিহাদ করে, বি আমওয়ালিহিম জানে মালের দ্বারা, ওয়া আনফুসিহিম মাল জানের দ্বারা। আমার আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় যারা জান দিয়া জিহাদ করে এবং মাল দিয়া জিহাদ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকা হুমুস সাদিকুন, নিশ্চয়ই তারা হলো ঈমানদার এবং সত্যনিষ্ঠ। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না?
এ বন্ধুরি, ও মাধবপুরের বাবা, কি দিয়ে তো রাত্রে ওয়াজ বুঝাইতাম। ওয়াজ যদি বুঝতে হয় তাইলে প্রেমিকের মতো প্রেমিক হওয়া লাগবে, ওয়াজ যদি বুঝতে হয় প্রেমিকার মতন প্রেমিকা হওয়া লাগবে। তাই তো আমার নবী আপনার নবী বলেছেন, আলা আলা ইমানা লিমান লা মুহাব্বাত আলা, যার অন্তরে আমি নবীর মহব্বত নাই তার ঈমান নাই। আরেক জায়গায় আমার নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ বাপের চাইতে আমি নবীকে ভালোবাসবে না, যতক্ষণ মায়ের চাইতে আমি নবীরে ভালোবাসবে না, যতক্ষণ সন্তানের চাইতে আমি নবীরে ভালোবাসবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না। আমার নবী আপনার নবী বলেন, ইমানদার হইতে গেলে 7টা কোয়ালিটি লাগবে। সুবহানাল্লাহ কয় না গেলে? এটার উপরে আজকে আমার ওয়াজ হবে। ইমানদার হইতে গেলে কয়টা গুণ অর্জন করা লাগবে? 7টা গুণ অর্জন করা লাগবে। এক নম্বরে আমার আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেছেন, ইমানদার যারা হবে এক নম্বর কোয়ালিটি হলো আজানটা হওয়ার সাথে সাথে নবীর মহব্বত নিয়ে নামাজে যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? কেন কেন নামাজের ভিতরে এমপিরে সালাম দিলে নামাজ বাতিল হয়ে যায়, নামাজের ভিতরে মন্ত্রীরে সালাম দিলে নামাজ বাতিল হয়ে যায়, নামাজের ভিতরে ওসি সাহেবকে সালাম দিলে নামাজ বাতিল হইয়া যায়। আর নামাজ এমন একটা বন্দিগি, হাসরের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব করা হবে। এক বন্ধুরে, নামাজ এমন একটা বন্দিগি যেই নামাজের মধ্যে দাঁড়ায় গেলে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহু আকবার বলে দাঁড়ায় গেলেন, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। আমরা কেবল আল্লাহ তোমারই ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা কেবল তোমারই ইবাদত করি এবং তোমার কাছে আমরা সাহায্য প্রার্থনা করি। আল্লাহ পাক নামাজের কথা বলার আগে আগে ধৈর্যের কথা বলছে। আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, ইস্তাঈনু, তোমরা সাহায্য চাও, আল্লাহর কাছে সাহায্য চাও, বিসসবরি ওয়াস সালাহ। প্রথমে বলছে ধৈর্যের কথা, এরপরে বলছে নামাজের কথা। তাহলে ধৈর্য খুব কঠিন জিনিস। ধৈর্য যাদের কুলাইছে তারাই মাহফিলে আইছে, ধৈর্য যাদের কুলায় নাই তারা মাহফিলে আসে নাই। এই ধৈর্য যার জীবনে বেশি থাকবে তার জীবনে সফল কাম। আর সবরু মিফতাহুল ফালাহ, ধৈর্য হলো সাফল্যের চাবিকাঠি। যার জীবনে ধৈর্য বেশি থাকবে তার জীবনে সফলতা বেশি থাকবে। যার জীবনে ধৈর্য কম তার জীবনে শুধু হতাশা, খায়াও হতাশা, ঘুমায়ও হতাশা, চললেও হতাশা, রোজ রোজগারে যায়ও হতাশা, তার হতাশা আর শেষ হয় না। কেন? তার ধৈর্য, কতক্ষণ তার ধৈর্য নাই। এই জন্য ধৈর্য বড় কঠিন জিনিস। এই ধৈর্য যার থাকবে দেখবেন তার জীবন ধন্য হয়ে গেছে। এই যে মাহফিলে বসে আছেন, ধৈর্য ছাড়া বসে আছেন, জোরে কন না, ধৈর্য ছাড়া বসে আছেন। আজ ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার মাঠে ধৈর্যের পরীক্ষা দিয়েছেন। জোরে কন না সুবহানাল্লাহ। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। তাহলে ইমাম হুসাইনের মতন আমরা ধৈর্যের পরীক্ষা দিতে চাই কি চাই না? আরো বড় ধৈর্যের পরীক্ষা দিতে চাই কি চাই না? মরলে মরবো কিন্তু লড়ে মরবো, এটাই হলো হুসাইনি চেতনা। কথা বলেন ঠিক কিনা? আমার ছেলেগুলোর আওয়াজ আজকে অনেক সুন্দর লাগতেছে, মনে হয় যেন তারা এইমাত্র খাওয়া দাওয়া করে শক্তি সঞ্চার করে এসেছে। জবানটা খুলে কন্যা আল্লাহু আকবার। যারা বাড়িতে ঘুমাই রয়েছে আফসোস করতেছে, কারণ লাইভ চলতেছে তো, 1 লক্ষ লোকের ফলোয়ারের লাইভ চলতেছে। মারহাবা জোরে কন। এই জন্য আমরা যখন কথা বলি হিসাব মিলাই কথা বলি, কারণ আপনারা কে কে সামনে আছেন আমরা দেখি না। আমরা দেখি যে অনেক মানুষ ঘর থেকে শুয়ে আসে আমাদের ওয়াজ শুনতেছে। এই জন্য এই মধ্য রসুলপুরে কি আলোচনা হয়, রাসুল প্রেমিকরা কি শুনতেছে আর তাহেরি হুজুর কি বলতেছে, ঘরে বসে বসে কমেন্টস করতেছে। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আমরা কোনো মাহফিলকে ছোট করে দেখার কোনো সুযোগ, একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, গভীর মনোযোগ। আমি বলছিলাম নবীর ভালোবাসা লাগবে, নবীর ভালোবাসা না থাকলে ইমানদার হওয়া যাবে না, আর নবীরে ভালো না বাসলে আল্লাহ পাওয়া যাবে না। এ বন্ধুরে, নবীরে কেমন ভাবে ভালোবাসতে হবে, এই ভালোবাসাটা একটু বুঝতে হবে সাহাবায়ে কেরামের জীবন থেকে। কথা বলেন না ঠিক কিনা?
একদিন তো আমরা মরে যাব, আমরা তুই একদিন কবরে চলে যাব, কেউ আমরা থাকবো না রে। এই জন্য একটু গভীর রজনীতে গভীর দিকে চলে যাই। ও যুবকের দল, আমি বলতে চেয়েছিলাম আমার নবীকে কেমন করে ভালোবাসতে হবে। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন ঘরের মধ্যে বসে আছেন। এবার নবীর সামনে সাহাবায়ে কেরাম আসলেন। আয়েশা ডাক দিয়া বলে, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবীজি, ইসলামের জন্য আমরা কি করতে পারি? আমার নবী আপনার নবী বলেন, ও সাহাবায়ে কেরামের দল, আমরা ইসলামের জন্য কি করতে পারো? ইসলামের জন্য জীবন দিতে হবে। আল্লাহ বলছেন, ওয়াজাহাদু বি আমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। ইসলামের জন্য জান দিয়া জিহাদ করতে হবে, ইসলামের জন্য মাল দিয়া জিহাদ করতে হবে। আজকে আমরা গায়ে থেকে রক্ত জড়াইতে চাই না, আজকে আমরা গায়ে থেকে ঘাম জড়াইতে চাই না। খানকার মধ্যে বসে বসে তসবি টিপি, কিন্তু রাজপথে ডাক দিলে খুঁজা পাওয়া যায় না। উচিত কথা কই না জেলের ডরে, উচিত কথা কই না মায়ের ডরে, উচিত কথা চাই না রক্ত জড়ানোর ডরে। কথা কন ঠিক কি না? খানকাত বসে থাকার নাম শুধু ইসলাম না,
রক্ত দিতে হবে, জীবন দিতে হবে, বাতিলদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, হকের জন্য কথা বলতে হবে, প্রয়োজনে জীবন চলে যাবে। ইসলাম জিন্দা হতে হয়। হর কারবালা কি বাত, ইসলাম জিন্দা হয়েছে ইমামে হুসাইনের গলার তাজা রক্ত ঢেলে দেওয়ার কারণে। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
পরিষ্কার কথা। কারা কারা জীবন দিতে চান হাত তোলেন। আল্লাহু আকবার জোরে বলেন। নরমের দিন শেষ বাবা, শাহজালালের বাংলাদেশ। নরম কথায় চলবে না, নরম কথায় চলবে না। বহুত বই দেখাইতেছে, বলছি যে আমাকে বই দেখা লাভ নাই, কারণ আমি সুর না। আমার বই দেখা লাভ নাই, আমি দুর্নীতিবাজ না, আমি জঙ্গিবাদী না, আমি রক্ত যুদ্ধ লাগাই না, আমি মারামারি লাগাই না, আমি নবীর পক্ষে কথা বলি। কেউ যদি সেই পথের কাটা হতে আসে তাকে আমরা ঘুরিয়ে দেব। কথা বলেন ঠিক কিনা?
ভারতের নবীরে গালি দিছে, তাহেরি কি ঘরে বয়ে রইছে? মাজার ভাঙতে আইছে, তাহেরি কি ঘরে বয়ে রইছে? মিলাদুন নবীতে আক্রমণ হইছে, তাহেরি কি ঘরে বয়ে রইছে? তাহেরি ঘরে বয়া থাহই না ফিলার না। বেশি চিল্লাইতেছি নাকি?
না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ বেশি চিল্লাইতেছি না তো? আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে। বাবা আরে গরম মন মতন ভাইছি, ঠিক আছে। একবার আঙ্গুল তুললে একবারে মারহাবা কনা কি লেগে? বাবা সে যার গায়ে দেখলে তারা চিনা যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মাশাআল্লাহ। গভীর মনোযোগ, মাঝে মাঝে একটু নরম হবে, ফের গরম হবে, এটা তো সিস্টেম, ঠিক না? আপনারা ঘুমাইন না তো এই চলবো।
না ঘুম গেছে গা।
একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, কি দিয়ে ওয়াজ বোঝাইতাম? আমি বলতে চেয়েছিলাম, আমার নবী আপনার নবী ঘরের মধ্যে বসে আছে। ও বন্ধুরে, ও বন্ধু, আমার নবী আপনার নবী বলে সাহাবীরে, কাফেররা দুইটা ওয়াদা করেছে। এক নম্বর ওয়াদা হলো, আমি নবীকে না মাইরা তারা গায়ের মধ্যে তেল মালিশ করবে না। জোরে কর নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
দুই নম্বর ওয়াদা করেছে, আমি নবীরে না মাইরা তারা স্ত্রীর সঙ্গে মেলামেশা করবে না। আমার নবীকে মারার জন্য নকশা করেছে দুইটা। এখন যদি আমি তাহিরিকে কেউ মারতে আসে, গ্রামের কেউ, আপনারা কি ছায়া থাকবেন? আমার মারতে আইলে গিয়ে আপনারা ছায়া থাকবেন? আর আমার নবীরে মারার জন্য দুইটা সংকল্প করছে, আমার নবীরে মারার জন্য গোপনে বৈঠক করছে, কেউ জানে না, একজন জানে, জবান খুলে বলুন তিনি কে? ওরা যে ষড়যন্ত্র করছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মাকারু ওয়া মাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। যতই ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করুক, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলে, ও পৃথিবীর মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ছয়টা মর্যাদা দিয়েছেন। এই ছয়টা মর্যাদা আমার আল্লাহ কাউকে দেয় নাই, এই ছয়টা মর্যাদা আমার আল্লাহ কাউকে দেয় নাই। এক নম্বর মর্যাদা হলো আমার আল্লাহ রাব্বুল আলামিন অতীত বিজাওয়ামিল কালিমে, আমি নবীরে যেই ভাষা দিয়াই ডাক দোক না কেন, সকল ভাষাভাষী বোঝার ক্ষমতা নবীর আছে না নাই?
বাংলা ডাক দিল নবী বুঝে, আরবিতে ডাক দিলে ও নবী বুঝে, বাংলায় ডাক দিলে নবী বুঝে। আমার নবীকে অতীত জাওয়ামিল কালিমে যত ভাষাভাষী আছে সব ভাষা বোঝার ক্ষমতা আমার আল্লাহ আমি নবীরে দান করে দিয়েছে। 2 নম্বর হলো আমার নবী আপনার নবী বলেন, আমার আল্লাহ 1,24,000 পয়গাম্বর সব নবীদের জন্যে আমার আল্লাহ একটা এরিয়া বানায় দিছে, এই জায়গার মধ্যে নামাজ পড়বে, এর বাহিরে পড়তে পারবে না। কিন্তু আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতের জন্য সারা পৃথিবীর জমিনটারে মসজিদ বানায়া দিছি। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধুরে, আমার নবী আপনার নবী বলেন, আদম নবী বলতে পারবে না আমি শেষ নবী, নূহ নবী বলতে পারবে না আমি শেষ নবী, জাকারিয়া নবী বলতে পারবে না আমি শেষ নবী, ইউনুস নবী বলতে পারবে না আমি শেষ নবী। আমার নবী আপনার নবী বলেন আনা মাদিনাতুল ইলমে ওয়া সরি, আমার নবী বলেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি নবী হইলাম শেষ নবী, আমার পরে কোনো আর নবী আসবে না। এই জন্য যারা নবীর শেষ নবী মানে না এরা হলো কাদিয়ানি, আর কাদিয়ানিরা হইল কাফের। কথা বলেন ঠিক কিনা? লাগাও ফতুয়া, তাহেরি কইয়া গেছে লাগাও ফতুয়া, পারলে সামনে এসে কথা বলো, পিছনে সাত টেবিলে বয়া বয়া তাহিরির অনেক কথা বলা সহজ, খণ্ডিত অংশ ছোট্ট ছোট্ট ক্লিপ দিকে তাহিরির মন সমালোচনা করো, অথচ 2 ঘন্টা ওয়াজ তোমরা কানের ভিতরে ঢোকে না। তোমরা যতই লাফালাফি করো লাভ হবে না, ইজ্জতের মালিক কেউ না। জবানটা খুলে কন্যা ইজ্জতের মালিক কে? ও বন্ধুরি, ও যুবকের দল, আমি কিন্তু ওয়াজ শুরু করলাম কেন জানেননি? বেশি লম্বা নয়, মূল মূল কথা বলে আমি চলে যাব। আগামীকাল মুরাদনগরে দিনের বেলা মাহফিল, চলে যেতে হবে রাতে, এখনই চলে যেতে হবে রে বাবা। এ বন্ধু, আমার নবী আপনার নবীর সামনে এরা দুইজনে কোয়ালিটি করছে, ওরা দুইজনে ষড়যন্ত্র করে বলতেছে যে এইভাবে হোক আমার নবীর শেষ করে দিতে হবে। আমার নবী বলেন আল্লাহ আমার 6টা মর্যাদা আর একটা মর্যাদা দিয়েছে, ওয়ানুসিরতু বিররবে, আমার আল্লাহ পিছন আমার কান্দের মধ্যে দুইটা চোয়াল দিয়া দিছে, সাপের মতন বাইরে যায়, দুইটা চোয়াল দিছে সুক্কা হইয়া বাইরে যায়। কেউ যদি আমারে মারতে আসে, আমার নবীর পিছন দিক দিয়া দুইটা এইভাবে অজগর সাপের মতন দাঁড়ায় যায়, এটা দেখেই তারা দৌড়াইয়া যায়। এই জন্য অনেক আমার নবী 27টা যুদ্ধের মধ্যে নিজের অস্ত্র নিয়ে মাঠে নামছে, কোন যুদ্ধে আমার নবীরে শহীদ করতে পারে নাই, কারণ আমার নবীর কাঁধ মোবারকের মধ্যে ছিল দুইটা চোয়াল। এই দুইটা চোয়াল দাঁড়ায় গেলে কাফেররা বাইকিয়া যাইতো গা। আবার কাফেররা যদিও নবীরে নবী হিসাবে জানতো কিন্তু মানতো না। এরা একটা জিনিস বুঝতো, আমার নবীর মতন মুস্তাজিব দাওয়া পৃথিবীর কেউ না। আমার নবীরে মারতে গেলে আল্লাহ যদি কয়, নবী যদি কয় আল্লাহ আমার মারতে আইতাছে, আসমান চাপা দিয়া মাইরা ফেলাও, এই ডরটা কাফের ভিতরে সব সময় ছিল। এই জন্য কাফেররা কোনোদিন আমার নবীরে মারার জন্য সামনে যায় না। এই মুহূর্তে একটা মহিলা এসে কয়, নবী গো, নবী গো, কেডা মারবো আপনারে? আমরা কি মইরা গেছি কেন গো নবী? আমরা জীবন দিয়া দিব, কিন্তু আপনি নবীর গদন মোবারকে টুকা লাগতে দিতাম না। শুধুমাত্র নবীরে পুরুষ ভালোবাসবো বিষয়টা এমন নয়, মহিলারও নবীরে জীবন দিয়া ভালোবাসতো। এবার মহিলাটা ডাক দিয়ে বলে, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আপনি টেনশন করবেন না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আমি আপনি যাবেন যুদ্ধের ময়দানে, সাহাবায়ে কারাম যাবে যুদ্ধের ময়দানে, কিন্তু আমি মহিলাটা বইলে দিয়ে যাই, আমিও যুদ্ধের ময়দানে যাইতে চাই। এবার নবী ডাক দিয়া বলে, মা, ও মা, আপনার স্বামী আসেনি? কারণ আমার নবী তো গায়েবের খবর দেনেওয়ালা। কথা কন ঠিক কিনা? নবী জিজ্ঞাসা করতে পারতো তোমার বাপ আসেনি, নবী জিজ্ঞাসা করতে পারতো তোমার শ্বশুর আসেনি, নবী জিগাইলেন তোমার স্বামী আসেনি। এর মানে বোঝা গেলে নবী জানে, ফাওয়াল্লাহি মা ইউখফা আলাইয়া, আল্লাহর কসম আমি নবীর কাছে কোনো কিছু গোপন নাই। দলিল, ইন্নাল্লাহা জাওয়ালিয়াল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, পূর্বে এবং পশ্চিম সব যা কিছু আছে আমার নবী বলে আমার হাতের তালুর মধ্যে আমি সব দেখি। এ যুবক, আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবীর, ও মা, আপনার স্বামী আসেনি? বন্ধুরা রে আমার, মহিলাটা বলে, নবী গো, আমার স্বামী আছে। আমার নবী বলে, মা, আপনি আপনার স্বামীর খেদমতে চইলা যান, আপনার স্বামীটা অসুস্থ, আপনি যদি আপনার স্বামীর খেদমত করেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জিহাদের মর্যাদা দিয়ে দিবে। এ যুবকের দল, এখনো সময় আছে। ও যুবকের দল, ও আমার এলাকার মা বোনেরা গো, খবরদার খবরদার, আল্লাহ ছাড়া যদি পৃথিবীর কাউকে সেজদা করার অনুমতি দিত, তাইলে স্ত্রীকে অনুমতি দিত স্বামীকে সেজদা করার জন্য। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ বন্ধু, ওই মহিলা ডাক দিয়ে কয়, নবী গো, ও মায়ার নবী, আমার মন চাইতেছে আপনার সঙ্গে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্যে। কার মন না চায় শহীদের তামান্না, কার মনে না চায় শহীদ হওয়ার জন্যে? আমার নবী বলে, মা আপনি আপনার স্বামীর খেদমতে চলে যান, আপনি কোনো টেনশন করবেন না। এবার মহিলাটা ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আপনি যদি আমারে না নিবেন, ও ইয়া রাসূলুল্লাহ, আমার কলিজার টুকরা জাদুমণিটারে আপনার সঙ্গে নিয়ে যান, আমারে যদি না নেন আমার সন্তানটারে, কোলের সন্তানটারে নিয়ে যান। আমার নবী বলে, মা তোমার সন্তান তো জিহাদ ফরজ হয় নাই, তোমার সন্তানের উপর তো নামাজ ফরজ হয় নাই, তোমার সন্তানের উপর তো রোজা ফরজ হয় নাই, তোমার সন্তানকে নিয়ে আমি কি করব? সাহাবীরা কি তোমার সন্তান রাখবে নাকি যুদ্ধ করবে? আমি নবী কি তোমার সন্তান রাখবো নাকি যুদ্ধ করব? মহিলাটা বলে, নবী গো, নবী গো, নবী গো, আপনি আমার সন্তানটা জিহাদ ফরজ হয়েছে কিনা আমি জানি।